ঘুমাতে দাও তো। উফ, কি করতেছো? ছাড়ো না, ঘুমাতে দাও।
তুমি এমন করো কেন? আজ দু মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তুমি আমাকে তোমাকে ছুতেই দিচ্ছ না।
ছোঁয়া লাগবে না, এখন রাত হয়েছে না, ঘুমাচ্ছি, ডিস্টার্ব কেন করতেছো? আগে ঘুমাতে দাও।
ইভা, তুমি কিন্তু আমার বিবাহিত স্ত্রী, তুমি
তো মাথা কিনে নিয়েছো নাকি আমার?
তুমি এমনটা আমার সাথে করতে পারো না।
আমার এখন ভালো লাগছে না, যখন মন চাইবে তখন দিব।
মনটা কবে চাইবে? দু মাস হয়ে গেছে, আমি আমি স্বামী হিসেবে কোনো অধিকারই তোমার কাছে পাচ্ছি না। আমার তো একটা শারীরিক চাহিদা আছে।
আছে, সময় হোক তোমাকে সব কিছু দিব, শুধু ছুতে দিব না, অনেক কিছুই দিব। এখন সময়ের বাইরে যদি কোনো কিছু করতে চাও না, তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে।
এই সময়টা কবে হবে? হুম, সময়টা কবে হবে? আমি তোমার বিবাহিত স্বামী, আমারও তো ইচ্ছা করে, আমারও তো শারীরিক চাহিদা আছে।
তোমারও আছে, আমারও শারীরিক চাহিদা আছে। তোমার যেমন অনেকটা, আমার একটু হলেও আছে। বাট এখন চুপচাপ ঘুমিয়ে পড়ো। আমাকে যদি বেশি ডিস্টার্ব করো তাহলে তোমার খবর আছে। Don't disturb me.
জানি না কবে সেই সময়টা আসবে।
শোনো না, ওই যে আমার স্বামী, ও অফিসের কাজে একটু বাইরে গেছে বুঝছো। এই সুযোগ আমি তোমাকে আমার ঘরে ডেকে নিয়েছি, কারণ তোমার সাথে আজকে মন ভরে এনজয় করব। একটা কথা কি জানো, আমার যে হাজবেন্ড খুব ভালো মনের মানুষ, দুই মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, বিশ্বাস করবা না এখন পর্যন্ত আমার গায়ে একটা টাচও পর্যন্ত দিতে দেয়নি। আর ওই লোকও আমার মতের বিরুদ্ধে যায়নি।
একদম ঠিক করছো। শুধু দুই মাস কেন, দুই বছর চলে যাক। That's called gap short.
করবোই তো, কারণ আমার তো ওই লোককে পছন্দ না, আমি তো জাস্ট তোমার প্রতি আসক্ত। চলো তাহলে দেরি না করি।
Okay, let's go.
বাহ, দারুণ সিনেমা দেখলাম।
ইয়ে মানে
একদম চুপ করো, কোনো কথা বলবে না। কি কি কথা বলবে? যা দেখলাম আর কি কথা বলবে?
ইয়ে শোনো না, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
চুপ করো, একদম চুপ করো, কিছু করোনি। বাহিরের পর পুরুষের সামনে বলছো আমি তোমার চাহিদা মেটাতে পারি না, তাই না? আমি তোমার চাহিদা মেটাতে পারি না। এক পা তো কবরে গিয়েছে, একটা মেয়ের বয়সী মেয়ের সাথে এসে লটরপটর করছেন, আপনার কি একটু বিবেকে পাচ্ছে না?
আর রাখেন তো, বড় বড় কথা, নিজে নিজের বউয়ের সাথে পারে না সেই কোনো খবর নাই। এই শোনো, আমাকে বড় বড় কথা না বলে না তুমি হারবালের দোকানে যাও, কাজে লাগবে। আর আপনার স্ত্রী আমাকে ডেকেছে, যার জন্য আমি আসছি, এবং আমার টাকা আছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
Shut up! আর একটা কথা বলবেন না। আর অপমান না হতে চাইলে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যান।
ওকে,
আমি পারি না। না আমি পারি না।
না না, ব্যাপারটা আসলে ওরকম না, ব্যাপারটা দেখো উনি যা বলছে।
আর চুপ করো! ব্যাপারটা কি বলছে আমি কি বুঝি না? আমি কি ফিটার খাই? আমি পারি না। বাইরের মানুষদের বুঝাও আমি পারি না। আর দুইটা মাস হয়েছে তোমার সাথে সংসার করছি, এই দু মাসের মধ্যে আমাকে তুমি তোমার শরীর স্পর্শ করতে দাওনি। তারপর আবার পরপুরুষ কাছে বলছো আমি তোমার চাহিদা মেটাতে পারি না। বাইরের পরপুরুষ নিয়ে এসে আমার বিছানায়, যে বিছানায় তুমি আর আমি থাকি, সেই বিছানায় বসে ছি ছি বা ছি। আমি আর আমি আর তোমাকে রাখবো না। Get out! ওর মতো চরিত্রহীন আর